তো প্রথম টেস্ট ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে লজ্জাজনকভাবে হারের পর ভারতীয় দলে ঘটতে চলেছে কিছু অবাক করার পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচ যেটি খেলা হবে 22শে নভেম্বর থেকে গুয়াহাটি স্টেডিয়ামে, সেই ম্যাচে ভারতের একাদশে কী কী পরিবর্তন হতে পারে, তাছাড়া প্রথম টেস্ট ম্যাচে ভারতের ক্যাপ্টেন অর্থাৎ শুভমান গিল চোট পেয়ে কি দ্বিতীয় ম্যাচে খেলতে পারবেন নাকি পারবেন না, তা নিয়েই বা কী খবর বেরিয়ে আসছে, সবই দেখে নেবো আজকে এই বিশেষ ভিডিওতে। তো বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার কাছে যেভাবে 30 রানের ব্যবধানে হারে, সেই হারটা শুধুমাত্র একটি হারই ছিল না, বরং ছিল একটি অপমান। কারণ ভারত মাত্র 124 রান ফোর্থ ইনিংসে চেস করতে নেমে মাত্র 93 রানে অল আউট হয়ে যায়। তাই দ্বিতীয় টেস্ট ম্যাচ যেটা ভারতকে জিততেই হবে, নাহলে ভারত সিরিজটি হেরে যাবে, সেখানে ভারতের একাদশ কিছুটা এরকম হতে পারে। তো ওপেনিংয়ে থাকবেন নাম্বার 1-এ জয়সওয়াল। জয়সওয়াল প্রথম টেস্টের প্রথম ইনিংসে করেন 12 রান, দ্বিতীয় ইনিংসে করেন 0 রান। শুধু তাই নয়, জয়সওয়ালের ফর্মটাও খুব একটা ভালো যাচ্ছে না। তিনি প্রত্যেকবারই তাড়াতাড়ি রান করতে গিয়ে আউট হয়ে যাচ্ছেন। কিন্তু জয়সওয়ালের যে ট্যালেন্টের পরিচয় আমরা আগেই পেয়েছি, যেখানে তার যে লম্বা ইনিংস খেলার ক্যাপাবিলিটি আছে, এই দ্বিতীয় টেস্ট ম্যাচেও তাকে সেরকমই খেলতে হবে। মানে দ্বিতীয় ম্যাচে নাম্বার 1-এ ওপেনার হিসেবে জয়সওয়ালই থাকবেন। এবার নাম্বার 2 ওপেনার হিসেবে থাকবেন কে রাহুল। দেখুন, কে রাহুল এক কথায় ভারতের ব্যাটিং অর্ডারের শিরদাঁড়া। রাহুলের ব্যাটে যখনই যখনই বড় রান আসে তখনই তখনই ভারতের জয়ও নিশ্চিত হয়। প্রথম টেস্টে রাহুল প্রথম ইনিংসে করেন গুরুত্বপূর্ণ 39 রান, তো দ্বিতীয় ইনিংসে করেন মাত্র 1 রান। যদিও ইডেন গার্ডেন্সের পিচ ব্যাটিংয়ের জন্য মুশকিল ছিল, তবুও রাহুলের মতো একজন ক্লাসিক প্লেয়ারের কাছে এর থেকে ভালো কিছু আশা ছিল। এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে জয়সওয়াল এবং রাহুলের জুটি যে আবারও ভালো খেলবে সেটাই আশা করবে ভারতের সমর্থকরা। এরপর নাম্বার 3-এ একটা পরিবর্তন হতে পারে। হ্যাঁ বন্ধুরা, প্রথম টেস্টে নাম্বার 3-এ ব্যাট করেন ওয়াশিংটন সুন্দর, তবে এই ম্যাচে ভারত 3 নম্বরে সাই সুদর্শনকে খেলাতে পারে। যেহেতু প্রথম ম্যাচটিতে ভারত একটি স্পেশালিস্ট ব্যাটার কম খেলাচ্ছিল, যার ফলে ভারতের ব্যাটিংয়ে বিপর্যয় ঘটে, সে কারণে সাই সুদর্শন অথবা কোনো স্পেশালিস্ট ব্যাটারকে খেলানো যেতে পারে এই ম্যাচে। সুদর্শন একজন ভালো ব্যাটসম্যান, যেখানে তিনি কয়েকদিন আগেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরোয়া টেস্ট সিরিজে 87 এবং 39 রানে দুটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলে আসছেন। তাই দেখতে হবে তিনি যদি খেলেন তাহলে তিনি কেমন পারফরমেন্স করেন এই ম্যাচে। তবে এরপর নাম্বার 4-এও একটি পরিবর্তন হতে পারে। গিল অর্থাৎ ভারতের টেস্ট ক্যাপ্টেন প্রথম টেস্টে ব্যাটিং করার সময় ঘাড়ে চোট লাগে, যার ফলে সেই মুহূর্তে তিনি খেলা ছেড়ে হসপিটালে ভর্তি হন এবং সেখানে তার ট্রিটমেন্ট হওয়ার পর ডাক্তাররা বসে তাকে রেস্ট নিন। তাই তিনি যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলতে পারবেন না তার পুরো ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে গিলের পরিবর্তে নাম্বার 4-এ কাকে খেলানো হবে, অর্থাৎ ভারতের স্কোয়াডে কাকে বা কাদের আনানো হবে তা নিয়ে বিসিসিআই আলোচনা করেছে, যেখানে ঋতুরাজ গায়কোয়াড়, করুণ নায়ার এবং সারফরাজ খানের মতো কিছু প্লেয়ারকে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে ধরা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঋতুরাজ গায়কোয়াড় যার কিনা ফার্স্ট ক্লাস ক্রিকেটে ভালো রেকর্ড আছে, আর তার সাথে সাথে বর্তমানে তিনি ব্যাক টু ব্যাক সেঞ্চুরিও করে আসছেন ডোমেস্টিক ক্রিকেটে। তো অন্যদিকে আছেন করুণ নায়ার, যাকে ইংল্যান্ড সফরে ভালো না খেলার জন্য টেস্ট টিম থেকে বাদ দেওয়া হয়, সেও পরপর সেঞ্চুরি করে আসছে ডোমেস্টিক ক্রিকেটে। তাই দেখতে হবে যে নাম্বার 4-এ কে খেলতে পারে। এরপর নাম্বার 5-এ নিশ্চিতভাবে থাকবেন ভারতের উইকেট কিপার ঋষভ পন্থ। হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ইঞ্জুরির জন্য বাদ হয়ে যাওয়ার পর ঋষভ পন্থ কামব্যাক করেছেন এই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে, যেখানে তিনি প্রথম টেস্টের প্রথম ইনিংসে করেন 24 বলে 27 রান, তো দ্বিতীয় ইনিংসে করেন মাত্র 2 রান। তবে যেহেতু ঋষভ পন্থ একটা লম্বা বিরতির পর খেলতে নেমেছে, তাই তার পুরনো ফর্মে ফিরতে একটু সময়ও লাগবে। তবে দ্বিতীয় টেস্টে তিনিই থাকবেন নাম্বার 5-এ।
এবার নাম্বার 6 থাকবে আরও একজন উইকেট কিপার, তবে তিনি ব্যাটার হিসাবে খেলবেন। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ধ্রুব জুরেলের। প্রথমত ধ্রুব জুরেল ঋষভ পান্তের যখন খেলে না বা ঋষভ পান্তের যখন ইঞ্জুরি হয় তখন খেলেন ভারতের হয়ে। ধ্রুব জুরেল কয়েকদিন আগেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ একটি সেঞ্চুরিও করে আসছেন। তাছাড়া ঋষভ পান্তের মতো তিনি দ্রুত গতিতে রানও করতে পারেন। ধ্রুব জুরেল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে করেন 14 রান, তো দ্বিতীয় ইনিংসে করেন মাত্র 13 রান। তবে গুয়াহাটির পিচে যদি ফাস্ট বোলারদের জন্য সামান্য সুবিধা থাকে তাহলে ভারত ধ্রুব জুরেলের জায়গায় নীতিশ কুমার রেড্ডিকেও খেলাতে পারে, কারণ নীতিশ কুমার রেড্ডি ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও করতে পারবে। এরপর নাম্বার 7-এ থাকবে ভারতের 3D player অর্থাৎ জাদেজা। ভারত যখনই যখনই সমস্যায় পড়ে তখনই জাদেজা ব্যাট অথবা বল হাতে ভারতকে উদ্ধার করে। প্রথম টেস্টে জাদেজা প্রথম ইনিংসে করেন 27 রান, তো দ্বিতীয় ইনিংসে করেন 18 রান। তাছাড়া বল হাতে দ্বিতীয় ইনিংসে তিনি তুলে নেন 4টি উইকেট। এবার নাম্বার 8-এ থাকবে আরও একজন অলরাউন্ডার এবং তিনি হলেন ওয়াশিংটন সুন্দর। হ্যাঁ বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচে সুন্দরকে নাম্বার 3-এ খেলানো হয়, যেখানে তিনি ব্যাট করে প্রথম ইনিংসে 29 এবং দ্বিতীয় ইনিংসে 31 রানে দুটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। তবে তিনি বোলিং করেননি এই ম্যাচে। তবে এই ম্যাচে যদি সাই সুদর্শন অথবা অন্য কোনো স্পেশালিস্ট ব্যাটারকে নাম্বার 3-এ খেলানো হয় তাহলে ওয়াশিংটন সুন্দর হয়তো নিচের দিকেই ব্যাট করবেন। এরপর 9 নম্বরে থাকবে ভারতের একমাত্র স্পেশালিস্ট স্পিনার কুলদীপ যাদব। কুলদীপ যাদব বর্তমানে তো ভালো ফর্মে আছেনই, আর তার সাথে সাথে প্রথম টেস্ট ম্যাচেও তিনি ভালো পারফরমেন্স করেছেন, যেখানে তিনি দুটি ইনিংস মিলে নিয়েছেন মোট 4টি উইকেট। এবং দ্বিতীয় ম্যাচেও কুলদীপ যাদব চাইবেন তার স্পিনার জাদুতে সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের হয়রান করতে। এবং সবশেষে দুজন ফাস্ট বোলারদের মধ্যে থাকবে সিরাজ এবং বুমরা। বন্ধুরা, দুজনেই ভারতের ম্যাচ উইনার। যদি বলি সিরাজের কথা, তাহলে তিনি একজন দুর্দান্ত বোলার, বিশেষ করে নতুন বলে সিরাজের বোলিংয়ের সামনে ব্যাটসম্যানরা দাঁড়াতেই পারেন না। চলতি সাউথ আফ্রিকা সিরিজের প্রথম ম্যাচের প্রথম ইনিংসে তিনি নিয়েছেন 2 উইকেট, তো দ্বিতীয় ইনিংসেও নিয়েছেন 2 উইকেট। এবং সবশেষে নাম্বার 11-তে থাকবে ব্যাটসম্যানদের জন্য ভয় এবং ভারতের তথা বিশ্বের সেরা বোলার অর্থাৎ বুমরা। বুমরা মাঠে নামলে কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটে, যেমনটা তিনি প্রথম টেস্ট ম্যাচে করেছেন, যেখানে তিনি প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে নিয়েছেন 5টি উইকেট, তো দ্বিতীয় ইনিংসে নিয়েছেন 1টি উইকেট। তাছাড়া এই দ্বিতীয় ম্যাচে বুমরার বোলিং এবং ফর্মের উপর নজর। তো বন্ধুরা, আমার মতামত অনুযায়ী এটাই হতে পারে ভারতের প্লেইং ইলেভেন দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। তাছাড়া আপনাদের কী মনে হয়, ভারতের প্লেইং ইলেভেনে কি কোনো পরিবর্তন হওয়া প্রয়োজন, নাকি সেম একাদশই খেলানো উচিত? আপনাদের মতামত অবশ্যই comment সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও এবং প্রেডিকশন পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।